ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
প্রিয় ভাইয়েরা আমার, গত পর্বে আলোচনা করেছি মুমিনের প্রথম গুণ নিয়ে, প্রথম সিফত নিয়ে।
প্রিয় ভাইয়েরা আমার, গত পর্বে আলোচনা করেছি মুমিনের প্রথম গুণ নিয়ে, প্রথম সিফত নিয়ে।
তো এ পর্বে আলোচনা করব মুমিনের দ্বিতীয় গুণ নিয়ে।
তো এ পর্বে আলোচনা করব মুমিনের দ্বিতীয় গুণ নিয়ে।
আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন।
আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন।
মুমিন হচ্ছে তারা যারা অহেতুক অনর্থক কাজ থেকে বিরত থাকে,
মুমিন হচ্ছে তারা যারা অহেতুক অনর্থক কাজ থেকে বিরত থাকে,
সময়কে অপচয় করে না, অনর্থকভাবে ব্যয় করে না।
সময়কে অপচয় করে না, অনর্থকভাবে ব্যয় করে না।
মুমিনের কোনো কাজ অহেতুক হতে পারে না, মূল্যহীন হতে পারে না।
মুমিনের কোনো কাজ অহেতুক হতে পারে না, মূল্যহীন হতে পারে না।
মুহতারাম হাজিরিন, মুমিনের প্রতিটা কাজ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী করা।
মুহতারাম হাজিরিন, মুমিনের প্রতিটা কাজ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করা।
হে আল্লাহ, আমাদের সকলকে সকল প্রকার অহেতুক কাজ থেকে বাঁচিয়ে রাখুন।
হে আল্লাহ, আমাদের সকলকে সকল প্রকার অহেতুক কাজ থেকে বাঁচিয়ে রাখুন।
আমিন, আমিন।